তাহলে ব্যাগটা নিবি।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি পুরী। তো
আমরা যে হোটেলটায় উঠেছি সেই হোটেলটা এই হচ্ছে হোটেলে। তো আমরা যে হোটেলটায় উঠেছি সেই হোটেলটা তোমাদেরকে দেখাবো। তো চলো এই রাস্তাটা দিয়ে এলে, এই রাস্তাটা দিয়ে এলে হচ্ছে এই দিকে, আর ওই রাস্তাটা দিয়ে এলে হচ্ছে ওই সামনেটা। তো চলো দেখাই হোটেলটা। এই হচ্ছে হোটেল সত্যম ভবন। আর এই দিক দিয়ে একটা রাস্তা আছে, এই যে এই দিকে রাস্তাটা দিকে গিয়ে ওই যে সামনে দেখা যাচ্ছে ওখানে সমুদ্র। মাত্র এক মিনিটের ডিস্টেন্স হোটেল থেকে সমুদ্র। আর এই যে দেখছো তিনতলার ওই রুমটাই আমাদের। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। আর এখানে হচ্ছে যারা বাস নিয়ে আসে তাদের খাওয়া দাওয়া করার ব্যবস্থা সব কিছু আছে। আর তো চলো এটাই হচ্ছে মেন গেট। তো মেন গেট দিয়ে ভেতরে ঢুকা ঢুকে পড়া যাক। আর এটাই হচ্ছে রিসেপশান। তো চলো আমি এবার ওপরে যাব, আমার রুমে নিয়ে যাব। তো আমার রুমটা কেমন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো প্রচুর জলের ড্রামগুলো রয়েছে, যারা চায় জল অনেকে রেখে দেয় হোটেলে, তো সেই তারা এরা ব্যবস্থা করে সেটা। আর এদিকে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। এদের একটাই খারাপ লাগলো আমার যে এত বড় হোটেলটা প্রায় পাঁচতলা বিল্ডিং, তো সেখানে কোনো লিফটের ব্যবস্থা এখনও পর্যন্ত করেনি, এটাই খুব খারাপ লাগলো। তো চলো এখানে দোতলার করিডোর থেকে দেখা যায় দেখা যায় সমুদ্রটা কত কাছে। তো তোমাদেরকে দেখায়, দেখো এই যে দোতলার করিডোর, এখান থেকে সমুদ্রটাকে দেখা যাচ্ছে কত ইজিভাবে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আর পাশের হোটেলটা দেখতে পাচ্ছ নেট দিয়ে ঘেরা, কারণ হচ্ছে এখানে প্রচণ্ড হনুমানের উৎপাত, সেই কারণে এখানে নেট দিয়ে ঘিরে দিয়েছে। তো চলো আমাদের রুমে যাওয়া যাক। আর এদিকে সিঁড়িটা দিয়ে হচ্ছে তিন চারতলা, তারপরে পাঁচতলা, পুরোটাই সিঁড়ি। আর এদিকে সিসিটিভি ক্যামেরাও লাগানো রয়েছে। আর আমাদের এই রুম নাম্বার হচ্ছে তিনশো দুই। তো চলো রুমের ভেতর প্রবেশ করা যাক। তো রুমের ভেতর ঢুকে গেছি। আর রুমের ভেতর ঢুকে দেখো ওরা অলরেডি শুয়ে পড়েছে। তো সবার প্রথমেই দেখো লাগেজগুলো এখানে যা, সবার প্রথমেই দরজা থেকে ঢুকেই একটা বড় টিভি রয়েছে। আর এদিকে দেখো একটা ওয়ার্ড্রপ প্লাস ড্রেসিং টেবিল রয়েছে, খুব সুন্দর, একদম ইউনিক লেগেছে আমার এটা। আর এদিকে একটা জলের জগ, বোতল আর মানে মশা মারা যে তেলগুলো হয় মসকিটো অয়েল, ওটা দিয়ে দিয়েছে। আর এখানে একটা মিরার রয়েছে। আর ওয়ার্ড্রপের ভেতরটা দেখো, এই যে ভেতরটাও ভীষণ সুন্দর পরিষ্কার একদম। আর একটা ডয়া রয়েছে, দুটো পাল্লা রয়েছে। আর এখানে দুটো র্যাক কম্বলও দিয়ে দিয়েছে যদি ঠান্ডা লাগে নেওয়ার জন্য। তো ওয়ার্ড্রপটা আমার বেশ ইউনিক লেগেছে। আর এখানে দুটো চেয়ার দিয়ে দিয়েছে। আর এদিকে তো ফ্যান রয়েইছে, আর তার সাথে এদিকে হচ্ছে এসি। আর এদিকে রয়েছে একটা জিরো বাল্ব রয়েছে, এটা অনেক হোটেলেই থাকে না। আর এদিকে দুটো বড় বড় জানালা রয়েছে, তো জানালাটা দিয়েও পুরো সি ভিউ দেখো দেখা যাচ্ছে কত সুন্দর। তুমি ঘরের মধ্যে বসে বসে শুয়ে শুয়েও সমুদ্রটাকে উপভোগ করতে পারবে। তো চলো জানলার কাঁচটা খুলে তোমাদের দেখানো যাক।
তো ভীষণই সুন্দর হোটেলটা, রুমটা ভীষণই সুন্দর আর একদম প্রাইস রিজনেবল। বাট কোনো সিজনের সময় ওঠানামা তো করবেই। এই দেখো সি ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে জানালা দিয়ে, আর এদিকে জানালা, সেকেন্ড জানালা দিয়েও ভীষণ সুন্দর সি ভিউটা দেখা যাবে। তো একটা ঘরের মধ্যে দুটো বড় বড় জানালা থাকলে আর কি চাই, আলো বাতাস খুব সুন্দরভাবে খেলে ঘরটাতে। আর এই দেখো এদিকে জানালা দিয়েও ভীষণ সুন্দর সি ভিউটা দেখা যায়, মানে তুমি শুয়ে বসে ঘরের মধ্যে থেকেই সমুদ্রটাকে উপভোগ করতে পারবে এই হোটেলটার। এ এলে এই হোটেলে মোটামুটি সব রুমগুলোতেই আছে সি ভিউ আছে। আর তারপরে দেখো এখানে একটা সুন্দর ব্যালকনি রয়েছে যেটা ভীষণই সুন্দর। আর এদিকে দেখো এই প্রথম এসি রুমের মধ্যে কিচেন আমি দেখলাম। আমি অনেক হোটেলে দেখেছি কিচেন থাকলে আলাদা থাকে, এসির মধ্যে থাকে না, বাট এরা এসির মধ্যে সুন্দর একটা কিচেন আছে। আর তুমি চাইলে রান্না করেও খেতে পারো তোমরা চাইলে। এদিকে কলটাও ঠিকঠাক জলও পড়ছে। আর এদিকে একটা সুন্দর ব্যালকনি রয়েছে দেখো। তো চলো ব্যালকনিটার মধ্যে দিয়ে দেখানো যাক। এই যে ব্যালকনি থেকে তো সি সি ভিউ একদম দারুণ দারুণ। এখানে আসলে তোমাকে যদি তোমরা যদি নিচেতেও না নামো তো তোমাদের টাইম অলরেডি কেটে যাবে। আর এখানে সুন্দর সুন্দর দড়ি টাঙানো রয়েছে, সুন্দর করে জামা কাপড় মেলার কোনো অসুবিধা নেই, ছাদেও যেতে হবে না। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে এখানে দিন রাত সব সময় মানে চা নিয়ে এক কাপ চা খেতে খেতে সি ভিউ দেখতে পারবে। খুব সুন্দর, খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে এই হোটেলের রুমগুলো থেকে। তার পাশেই দেখো হোটেল রয়েছে শুভ প্যালেস, এরকম নানা রকম হোটেল রয়েছে। আর রাস্তার ধারেই একদম এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, একদম এক মিনিটের ডিস্টেন্স সমুদ্রের বিচে যাওয়ার জন্য। আর এখান থেকে সুন্দরভাবে সি ভিউটা একদম দেখতে পাচ্ছ। আর তারপরেই দেখো এবার দেখাই বাথরুমটা। বাথরুমটা ভীষণই সুন্দর। আর তো চলো বাথরুমের ভেতর ভেতরটা দেখো একদম নিট অ্যান্ড ক্লিন বাথরুম রয়েছে। এখানে রয়েছে একটা মিরার, আর এখানে রয়েছে প্যানটা কত পরিষ্কার, আর কোমর রয়েছে। আর এখানে রয়েছে একটা বেসিন, আর এখানে কাপড় রাখার একটা হ্যাঙ্গারও রয়েছে। আর বাথরুমের টাইলসগুলো ভীষণই চকচক করছে, দেখতেই পাচ্ছ কোথাও কোনো একটু ময়লা কিছু নেই, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আর বাথরুম যদি হোটেলে না ভালো হয় তাহলে দেখবে যত ভালোই হোটেল। তো এই হচ্ছে হোটেল, আর এই হচ্ছে হোটেলের আজকে আমাদের রুম টু। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। আর যদি তোমরা এই হোটেলটা আসতে চাও তো ঝটপট বুক করে নেবে। আর তো ভীষণ ভালো একটা হোটেল। আর আমাদের রুমটা ভাড়া নিয়েছিল, এসি রুমটা নিয়েছিল মাত্র দেড় হাজার টাকা পার ডে। তো ভীষণই ভালো। আর ওটা সিজন অনুযায়ী বাড়ে কমে। তো আমাদের এখন এই সময় প্রাইস পড়েছিল দেড় হাজার। তো ওটা বললো ওরা অন সিজনে তাকে ওটা দু হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত হয়ে যায়।